হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্যক প্রকারে ত্যাগের নামই সন্ন্যাস। ত্যাগের অর্থ আসক্তি ত্যাগ। আসক্তি থাকতে ত্যাগ হয় না। ধন, বিত্ত, সংসার, নাম, যশ, কর্মফল প্রভৃতি সকল বস্তুতেই আসক্তিহীন হতে হবে, তা না হলে সন্ন্যাস হয় না। বিবেক ও বৈরাগ্য এ দুটি সন্ন্যাসের অগ্রদূত। মানুষের বুদ্ধি থাকে পাপে মলিন। নিষ্কাম কর্মানুষ্ঠান দ্বারা বুদ্ধি নির্মল হয়। বুদ্ধি নির্মল হয় বিবেক উদয়। বিবেকের উদয় হলে আর মিথ্যে বস্তুর প্রতি আসক্তি থাকে না। তখন বৈরাগ্যের আবির্ভাব হয়। সে বৈরাগ্য আবার তীব্রতর হওয়া চাই। বিষয়ে তীব্রতর বিতৃষ্ণা হলে হয় সন্ন্যাস। মনে আসক্তি রয়েছে, বিষয়ভোগের বাসনা কিলবিল করছে, অথচ গেরুয়া পরে সন্ন্যাস হলেন, এর নাম কিন্তু সন্ন্যাস নয়। ভোগ দ্বারা ভোগের ক্ষয় হলে যে ত্যাগ আসে তাই প্রকৃত ত্যাগ। কোনো কোনো মহাপুরুষ পূর্বজন্মের কর্মফলে উন্নত হয়ে জন্মগ্রহণ করেন। প্রথম থেকেই তাদের বিষয়ভোগের তৃষ্ণা থাকে না, তাই তাদের বৈরাগ্য লাভ সহজ হয়। তারা পূর্বজন্মের বিষয় বিরাগ নিয়েই জন্মগ্রহণ করেন, যেমন বুদ্ধদেব। রাজার ছেলে কত ভোগের সামগ্রী, কিন্তু ভোগে তিনি শান্তি পেলেন না, শান্তি পেলেন ত্যাগে। তাই তিনি সন্ন্যাস হয়ে চলে গেলেন। পূর্বজন্মের সাধনা না থাকলে জীবনে প্রথমেই বিষয় বিরাগ আসে না। বিষয় বিরাগ না এলে সন্ন্যাস নেওয়া বিড়ম্বনা। জঠরে ভরণে রক্ত সংসক্ত সঞ্চয় তথা পরান্মুখ স্বাত্মে স সন্ন্যাসী বিড়ম্বিতা। কেবল উদর পূরণে অনুরক্ত সঞ্চয়শীল আত্মতত্ত্ব জ্ঞান লাভে বিমুখ লোকের সন্ন্যাস নেওয়া বিড়ম্বনা। এরূপ লোকের সংসার থেকে ভোগে তৃপ্তি সাধন আবশ্যক। অতৃপ্ত আশঙ্কা নিয়ে সন্ন্যাস হলে সংসার ধর্ম ও সন্ন্যাস উভয়ই নষ্ট হয়। আত্মজ্ঞান বিনাশনং পতিত্যায় কল্পতে কর্ম ব্রহ্ম ভয়ভ্রষ্ট নদ্যাং দিকুল বর্জিত। কর্মত্যাগ বা কর্মসন্ন্যাস আত্মজ্ঞান লাভ ব্যতীত হয় না। আত্মলাভ হবার পূর্বে কর্মত্যাগ করিলে পতিত হতে হয়। কর্ম আর ব্রহ্ম যেন এক নদীর দুই তীর। ব্রহ্মকে লাভ করে কর্মত্যাগ চলে। ব্রহ্মকে লাভ করার পূর্বে কর্মত্যাগ করলে কর্ম ও ব্রহ্ম উভয় ভ্রষ্ট হতে হয়।
তখন নদীর দুই কূল বর্জিত মন মানুষের স্রোতে ডুবে মরে। কর্মেন্দ্রিয়ানি সংযম য আস্তে মনসা শরণ ইন্দ্রিয়ানার্থ বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। হস্ত পদ মুখ গুহ্যদ্বার প্রস্রাবের দ্বার, এই পাঁচটি কর্মেন্দ্রিয়। দেহ, প্রাণ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, বাসনা, চেষ্টা ও দৈব, ইহাদের যোগে কর্ম হয়। মানুষ ইচ্ছে করে কর্ম করে না, প্রকৃত তাকে বাধ্য করে কর্ম করতে। সুতরাং যে মুখ, হস্তপদাদি কর্মেন্দ্রিয়গুলোকে সংযত রেখে কর্ম করিতে বিরত থাকে, অথচ ইন্দ্রিয়ভোগ্য বিষয় সকল মনে মনে চিন্তা করে, সে কপটচারী, সে আত্মবঞ্চনা করে। কিন্তু যে কর্মেন্দ্রিয় দ্বারা অনাসক্তভাবে কর্ম করে, সংসার করে, সেই প্রকৃত যোগী, সেই প্রকৃত সন্ন্যাসী। আসক্তি থাকতে, ভোগের লিপ্সা থাকতে সন্ন্যাস হয় না। রাজা যযাতি শুক্রাচার্যের শাপে অকালে জরাগ্রস্ত হলেন, কিন্তু তার ভোগের লিপ্সা গেল না। তাই তিনি ছেলের যৌবন নিয়ে আবার বিষয় ভোগ করতে লাগলেন। অবশেষে তার বিবেক জাগ্রত হলে তিনি বুঝতে পারেন ভোগ দ্বারা ভোগের শেষ হয় না। সুতরাং তিনি ছেলের যৌবন তাকে ফিরিয়ে দিয়ে আবার জরা গ্রহণ করে বনে চলে গেলেন। ভোগের পরে ভোগের উপর যে বিতৃষ্ণা, তাই খাঁটি বৈরাগ্য। যযাতির ভোগের উপর ভোগের প্রতি বিতৃষ্ণা এসেছিল, তাই তার বৈরাগ্য। এক সাধুর এক শিষ্য ছিল। শিষ্যটি সর্বদা গুরুর সঙ্গে সঙ্গে পাহাড়ে পর্বতে থাকত, প্রাণপণে গুরুর সেবা করত। কিন্তু গুরু দেখলেন শিষ্যের প্রাণে ভোগের বাসনা প্রবল। তাই তিনি শিষ্যকে নিয়ে লোকালয় বিবিধ ভোগের সামগ্রীর মধ্যে গেলেন। শিষ্য ক্রমে ক্রমে বিষয় অনুরক্ত হয়ে বিষয় ভোগ করতে লাগলো। এভাবে কিছুদিন কেটে গেল। অবশেষে শিষ্যের মন হলো, হায়, এ কি করছি আমি? এই ভেবে সে আর কিছুতেই বিষয়ের মধ্যে থাকতে চাইল না। গুরু তাকে বললেন, বৎস, আরও কিছুদিন এখানে থাকো। শিষ্য বললে, আর একদিনও এখানে থাকলে আমি আত্মহত্যা করব। গুরু তখন বললেন, এবার শিষ্যের প্রকৃত বৈরাগ্য এসেছে। তাই শিষ্যকে নিয়ে চলে গেলেন ও অবশেষে তাকে সন্ন্যাস দিলেন। বৈরাগ্য এলে তাকে যাচাই করে নিতে হয়, দেখতে হবে যে বৈরাগ্য খাঁটি কিনা।
সোনা বারবার পোড়ালেও যদি তার রং না বদলে যায় তবে বোঝা যায় সে খাঁটি সোনা। খাঁটি সোনা হলে তা আস্তা করেই পড়ুক আর ভস্ম স্তূপেই থাকুক, কোনো দিনও তার রং বদলাবে না। আর সোনা যদি খাঁটি না হয় তবে ময়লার সংস্পর্শে আসতে আসতেই রং বদলে যাবে। কেবল চৈতন্য রেখে ফোঁটা তিলক কাটলেই বৈরাগ্য হওয়া যায় না, অথচ গেরুয়া পরলেই সন্ন্যাসী হয় না। ভেতরে আসল জিনিস থাকা চাই। সেই আসল জিনিস হলো কাম, ক্রোধ, লোভ, এই তিনটি দুর্জয় রিপু। এদের জয় করতে হবে, ভোগের লিপ্সা নির্মূল করতে হবে, তবে কিনা হবে বৈরাগ্য। শারীরিক, মানসিক ও বাচনিক এই ত্রিদিব তপস্যায় সিদ্ধ না হলে খাঁটি বৈরাগ্য আসে না। গুরু, পিতা, মাতা, দেব, দ্বিজে ভক্তি, বাহ্যিক ও অভ্যন্তরীণ শুচিতা রক্ষা, ব্রহ্মচর্য পালন, অহিংসা, এগুলো শরীর দ্বারা করতে হয় বলে এদের শারীরিক তপস্যা বলে। অক্রোধ, মৌনতা, ধ্যান, আসক্তিহীনতা, ছলনা ও সততা, পরিহার, সন্তোষ প্রভৃতি মন দ্বারা করতে হবে। সুতরাং এগুলো মানসিক তপস্যা। আর শাস্ত্রপাঠ, সদ্গ্রন্থ পাঠ, সদালোচনা, সত্য কথা, প্রিয় ও হিত কথা বলা, এগুলো বাক্য দ্বারা করতে হয় বলে এদের নাম বাচনিক তপস্যা। এ ত্রিদিব তপস্যা সর্বাগ্রে আবশ্যক। সাধারণ লোকের ধারণা সংসারে থাকলে লোক আর ধার্মিক হতে পারে না। যে লোকের স্ত্রী পুত্র আছে সে মহাধার্মিক হলেও বলে ও আবার কেমন ধার্মিক, ওর মাগ আছে, ছেলে আছে। যেন মাগ ছেলে থাকলে লোক আর ধর্ম করতে পারে না। রামপ্রসাদের কি আর মাগ ছেলে ছিল না? অথচ তার মতো সাধক কজন? আসল কথা হলো দেশের লোকের কতটা সংস্কার বদ্ধমূল হয়েছে, তারা ভাবে গেরুয়া না পড়লে বা ফোঁটা তিলক না কাটলে যেন আর সাধু নয়। গেরুয়া দেখলে সকলে তার পায়ে মাথা নত করে বলে যে গেরুয়ার যোগ্য নয় সেও গেরুয়া পরে ঝুলি নিয়ে বেরোয়। সংসারে থেকে সংসারের কর্ম করেও লোক ত্যাগী হতে পারে। বরিশালের অশ্বিনী কুমারের জীবন দেখো, জজের ছেলে, আরও জমিদার, তাতে বরিশালের প্রথম এমবিএল ওকালতি ওর পসার। সব ছেড়ে দিলেন শুধু মিছে কথা বলতে হয় বলে।
তার জন্য পিতা তাকে বিয়ে দিলেন কুলীনের সুন্দরী মেয়ের সাথে। স্ত্রীর সঙ্গে কত প্রেম, কত ভালোবাসা, কিন্তু সে প্রেম কামের গন্ধ ছিল না। উভয়ই ব্রহ্মচারী ব্রহ্মচারিণী, একেই বলে খাঁটি মানুষ। ধন দৌলত বিত্ত পসার কত কি, কিন্তু তার ভোগে প্রবৃত্তি ছিল না। চিত্ত বিকারের কারণ সবই কাছে, কিন্তু চিত্ত চাঞ্চল্য হয়নি। পূর্বজন্মের তপস্যা না থাকলে এমন হয় না। অশ্বিনী কুমারের সারা জীবনটাই ছিল পরের জন্য উৎসর্গ করা। সংসারী হলেও তিনি অনাসক্ত হতে পারে। সংসারে থাক, কর্ম করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা করো না, নাম যশের আকাঙ্ক্ষা করো না। কাজ করো সব কর্তব্য বোধে। যেমন মেশিন কত সুতা কাটে, কত কাপড় বোনে, কিন্তু কোনো সংকল্প নেই, কোনো আশা নেই। মানুষকেও কাজ করার তার প্রকৃতি, সে মেশিন তুল্য। কিন্তু মানুষ ভাবে সে নিজেই করে, তাই তার ফলাকাঙ্ক্ষা, তার নাম যশের লিপ্সা। সে মেশিনের ন্যায় কাজ করলে আর ফলাশা থাকে না। ফলাশা না থাকলেই কর্মফল ত্যাগ বলে। কর্মফল ত্যাগই প্রকৃত ত্যাগ, তাকে সন্ন্যাস বলে। সংসারে থাক আর পাহাড় পর্বতেই যাও, বাসনার ক্ষয় না হলে সন্ন্যাস হবে না। আসক্তি শূন্য লোক সংসারেও ত্যাগী, আর আসক্তিযুক্ত লোক জঙ্গলেও সংসারী। অনেক লোকের সংসার থেকে বিষয় ভোগ করতে করতে ভোগের তৃষ্ণা আরও বেড়ে যায়। বৃদ্ধকালেও তারা সংসারের মায়া ছাড়তে পারে না। ছেলে বড়, নাতি নাতনি হয়েছে, তবু সংসারের কর্তব্য নিজ হাতেই রাখতে চায়, যেন পান থেকে চুন খসে না যায়। এরা বদ্ধ জীব, বিষয় ভোগ করতে করতে আরও বদ্ধ হয়। একজনের মৃত্যুকালে সকলে তাকে নারায়ণ ক্ষেত্রে নিচ্ছিল, সে তা কিছুতেই যাবে না, ঘরের থাম ধরে থাকতে চায়। এদের প্রাণে মৃত্যুর জন্য মহাভয় থাকে, আর অনাসক্ত লোক মৃত্যুকেও ভয় পায় না। আর একজনের মৃত্যুকালে সকলেই তাকে রাম রাম বলতে লাগলো। সে বলল, অত কথা কি বলার শক্তি আছে? দুটি অক্ষর বলতে পারল না, অথচ এতগুলো কথা বলতে পারল। এ জাতীয় লোক বিষয় নিয়ে থাকতে চায়। লোকে বিষয় ছাড়তে চাইলেও ছাড়তে চায় না। আসক্তি এত বড় রিপু। পঞ্চাশের উপর বয়স হলে সংসারে বোঝা ছেলের মাথায় চাপিয়ে দাও, নিজে খাও দাও আর ভগবানের নাম করো। ছেলের যখন ছেলে হয় তখন তোমারও ছেলে হবে কেন? অন্তত তখন থেকে বীর্য ধারণ করো। আমাদের শাস্ত্রকারগণ চতুরাশ্রমের ব্যবস্থা করেছেন। এ অতি চমৎকার ব্যবস্থা। মানুষের সকল বয়সে সমান কর্তব্য থাকতে পারে না। বাল্যকালে যে কর্তব্য যুবাকালে তা থাকে না, যুবাকালের যা কর্তব্য পৌরকাল অবস্থায় চলে না। পৌরকালের কর্তব্য বৃদ্ধকালে করা সম্ভব নয়। তাই বাল্যকালে লেখাপড়া, শিক্ষা, চরিত্র গঠন প্রভৃতি ব্রহ্মচর্য আশ্রম। যুবাকালে সংসার করা, বিষয় ভোগ করা, দেশের সেবা, সমাজের সেবা, রাষ্ট্রের সেবা, অর্থ উপার্জন প্রভৃতি গার্হস্থ্য আশ্রমের কর্তব্য। তৎপর পৌর অবস্থায় বানপ্রস্থ সংসারের আসক্তি থেকে মুক্ত হবার চেষ্টা, অর্থাৎ সন্ন্যাসের জন্য নিজেকে প্রস্তুত করা। সর্বশেষে সন্ন্যাস এইরূপেই সন্ন্যাসের পথে যেতে থাকে। তিন আশ্রম বাদ দিয়ে এক লাফে সন্ন্যাসী হওয়া সে শঙ্করাচার্য, বিবেকানন্দ প্রভৃতি লোকের পক্ষে সম্ভব হয়েছে, সাধারণ লোকের জন্য তাহা নয়। সাধারণ লোক দুই তিন আশ্রম বাদ দিয়ে সন্ন্যাস হলে তার জীবন ব্যর্থ। তার জন্ম দ্বারা সংসারের কি উপকার হলো? যিনি অটুট ব্রহ্মচারী নন তার সংসারে কি অধিকার? ভারতে লাখে লাখে সন্ন্যাসী আছে, তাদের সংখ্যা আরও বৃদ্ধি করলে তাতে মঙ্গলের চেয়ে অনিষ্টই বেশি হবে। ওতে প্রকৃত সন্ন্যাসীদের প্রতিও লোকে শ্রদ্ধা হারায়। সন্ন্যাসী হওয়া যেন এখন একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে, এটা মোটেই ভালো নয়। এক রাজা এক মহাপুরুষের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। রাজ্যে ফিরে গিয়ে রাজার আর রাজকার্যে মন নেই। ওদিকে প্রজাদের মধ্যে হাহাকার রব উঠেছে, কেউ খেতে পায় না, কারো ঝড়ে ঘর পড়ে গেছে তা তুলতে পারছে না, কারো বস্ত্র অভাবে কষ্ট ইত্যাদি। সকলে রাজার কাছে এসে নালিশ করে। রাজা তাতে বিরক্ত হন। পুনঃ পুনঃ প্রজাদের অভাব অভিযোগ শুনতে শুনতে রাজা ঠিক করলেন যে সন্ন্যাসী হয়ে বনে চলে যাবে। তিনি গুরুর কাছে গেলে অনুমতি নিতে। গুরু সব শুনে বললেন, তুমি রাজ্যে ফিরে গিয়ে তোমার দীন প্রজাদের সেবা করো। দীন আর্ত লোকেদের সেবা না করে তুমি সন্ন্যাসী হতে চাইছো? সন্ন্যাস নেবার অধিকার তোমার এখনো হয়নি। দীন দেবতারও অর্চনা ছাড়া সন্ন্যাসীন প্রাণ সকল পূজার শ্রেষ্ঠ ধরায় আর্তজনের ত্রাণ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।